হ্যালো ই ফুটবল লাভাররা, আপনারা যারা ই ফুটবল গেম খেলে টাকা ইনকাম করতে চান, আজকে ভিডিওটি তাদের জন্য। ফুটবল গেম খেলে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন। আপনারা চাইলে 1v1 থেকে শুরু করে কোওপি ম্যাচ থেকে শুরু করে সব ধরনের টুর্নামেন্ট খেলে আমাদের অ্যাপ থেকে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। সবার কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের eFootball tournament অ্যাপ। তো আমি অ্যাপে প্রবেশ করতেছি। আপনারা কিভাবে অ্যাপে অ্যাকাউন্ট করবেন এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা ভিডিওটি দেখে নেবেন। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন eFootball 1v1 match, co-op match, তারপরে এখানে আছে হচ্ছে প্লে ফ্রেন্ডলি ম্যাচ, দেন লাস্টে আছে eFootball 25 tournament. তো আমাদের অ্যাপটি সাম্প্রতিক সময়ে নতুন রিলিজ করার কারণে আমাদের অ্যাপে ইউজার কম। আমাদের অ্যাপে 100+ ইউজার হওয়ার সাথে সাথে আমরা টুর্নামেন্ট যেটা আছে এটা চালু করে দিব। অ্যান্ড ফ্রেন্ডলি ম্যাচ তো আপনারা ক্রিয়েট করে খেলতে পারবেন। আর এখানে দুইটা ম্যাচ কিন্তু অলরেডি দেখাচ্ছে, one match found, one match found, অর্থাৎ কোওপি ম্যাচ একটা এবং eFootball 25 যে 1v1 match এটা আছে। তো আমি এইখানে একটা ক্লিক করি। তো আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা ম্যাচ চলতেছে এবং টোটাল অর্থাৎ এখানে জয়েন করতে পারবেন দুইজন 1v1 যেহেতু। তো এখানে ক্লিক করে আপনারা এখান থেকে জয়েন নাও বাটনে ক্লিক করে জয়েন করে নেবেন। জয়েন now click করলাম, দেন আমি একটা জয়েন করে দেখাই। তো জয়েন করার আগে আপনাদের কিন্তু অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। আমার কিন্তু এখানে ব্যালেন্স আছে। আপনারা জয়েন করার আগে অবশ্যই ডিপোজিট করে নেবেন। তো এখান থেকে জয়েন নাও কনফার্ম, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ম্যাচটাতে কিন্তু জয়েন করে ফেলেছি, এই যে। দেন তারপর যদি আমি এখানে ক্লিক করি, এই দেখতে পারতেছেন আমার কাছে ম্যাচের সব কিছু ডিটেল এসে গেছে। তারপর এখান থেকে লাইভ চ্যাট করে আমি খেলতে পারবো। তো এইভাবে আর কি প্লে করতে হয়। তো তারপরে এখান থেকে আপনারা ওয়ার্ল্ড চ্যাট পাবেন। ওয়ার্ল্ড চ্যাটে আপনারা জয়েন করে নিয়ে সরাসরি সবার সাথে কথা বলতে পারবেন। তো তারপরে এই দিক থেকে কোওপি ম্যাচেরও সেম, আপনার টিমমেট নিয়ে আপনি কোওপি ম্যাচে জয়েন করতে পারবেন। তারপরে এখান থেকে প্লে ফ্রেন্ডলি ম্যাচ যেটা, এখান থেকে আপনারা রুম ক্রিয়েট করে র্যান্ডম যে প্লেয়ার তাদের সাথে খেলতে পারবেন। তো এখান থেকে আমি একটা রুম নাম দিয়ে দিলাম। রুম কোড যেটা, রুম কোডটা হচ্ছে আপনারা ই ফুটবল গেমে রুম ক্রিয়েট করার পর যে রুম কোডটা ওইটা এখানে দিবেন। তো আমি এখানে দিলাম। দেন আমি খেলবো হচ্ছে 1v1। তারপরে ক্রিয়েট করলে এখানে কিন্তু অটোমেটিক একটা রুম চলে আসছে। তারপরে অন্য কোনো ইউজার আপনার সাথে এখান থেকে সরাসরি খেলতে পারবে জয়েন করে, এবং কি আপনার সাথে এখান থেকে সে চ্যাটও করতে পারবে, এখান থেকে সে চ্যাটও করতে পারবে, দেখতে পারতেছেন। তো কীভাবে আপনি এখন ডিপোজিট করবেন ওইটা দেখাই। ডিপোজিট করার জন্য আপনারা সিম্পলি এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন। এখানে ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সব অপশনগুলো পেয়ে যাবেন। তো আশা করি এগুলো বোঝাইতে হবে না।
তো তারপর এখান থেকে হচ্ছে মেইন যে বিষয়টা, আপনারা এই অ্যাপে আমাদের সবগুলো এখানে দেখে নেবেন, ঠিক আছে? এখানে সব যে এইগুলো আছে এগুলো সব কিছু দেখে নিতে পারেন। তো তারপরে হচ্ছে এখন মেইন যে বিষয়টা, এটা হচ্ছে আমাদের হলো যে টেলিগ্রাম চ্যানেল। তো এইটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করে নেবেন, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব কিছু মানে সব আপডেট এখানে দেওয়া হবে। কোনো সমস্যা হলে আমাদের সাথে এখানে চ্যাটিং করে আপনারা কথা বলতে পারবেন। আর এখানে অ্যাপের লিঙ্ক প্লাস আমাদের যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, এটা আমি দিয়ে রাখবো। এই যে এখানে অ্যাপের লিঙ্কটা আমি দিয়ে রাখছি, যে অ্যাপ, আর হচ্ছে অ্যাপ কীভাবে ইনস্টল করবেন সব কিছু প্রসেস এখানে দেওয়া আছে। আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে? কারণ এখানে সব ধরনের আপডেট আমরা দিয়ে থাকবো আর কি। তো আপনারা সবাই দ্রুত জয়েন করেন। এবং আমাদের অ্যাপে কিন্তু একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে রেফার। রেফার করে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন এবং ফ্রি ম্যাচগুলোতে জয়েন করতে পারবেন। সুতরাং আপনারা সবাই রেফার করা স্টার্ট করে দিন। তো এখানে রেফার করার জন্য মিতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে দেখেন লেখা আছে রেফার অ্যান্ড আর্ন। তো এখান থেকে রেফার অ্যান্ড আর্ন করে আপনার হচ্ছে অ্যাপ্লিকেশনটা আপনার বন্ধুর ফোনে ইনস্টল করে দিয়ে তারপর আপনার যে প্রোমো কোডটা আছে এই প্রোমো কোডটা দিবেন, তারপর এখান থেকে রেফার ক্লিক করলে হয়ে যাবে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।